আলিপুরদুয়ারের পর এবার নদিয়ার দিকে নজর রাখবো। নদিয়ার প্রাক্তন কাউন্সিলরের বাড়ির কাছে বোমাবাজির অভিযোগ। কৃষ্ণনগর 18 নম্বর ওয়ার্ডের চাঁদ সড়ক পাড়ার ঘটনা। ঠিক কি ঘটনা ঘটেছে এই নিয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি রূপম রায়।
দেখো তো তোমাকে জানিয়ে রাখি, গতকাল কৃষ্ণনগর 18 নম্বর ওয়ার্ডের চাঁদ সড়ক পাড়া এলাকায় যেখানে এই বোমাবাজির ঘটনা ঘটেছে এবং রাত্রিবেলায় যেটা জানা যাচ্ছে, যে এলাকাবাসী যেটা জানাচ্ছে যে কালকে হঠাৎ রাত্রিবেলায় বিকট শব্দ হয় এবং সেই শব্দ কিন্তু রীতিমতো ভয় ধরিয়ে দেয় মানুষজনকে। সকলে কিন্তু রাতের মধ্যে বেরিয়ে আসে বাড়ি থেকে, তারপর দেখতে পান যে রাস্তার বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বোমার সুতুলি এবং তারপরে এই ঘটনায় যে সম্প্রীতি উদ্যান নামক একটি জায়গা রয়েছে সেই তারই সামনে ঘটনাটি ঘটেছে এবং 18 নম্বর ওয়ার্ডের প্রাক্তন যিনি কাউন্সিলর একেবারে তার বাড়ি সংলগ্ন এলাকা অর্থাৎ গা ঘেঁষে এই বোমাবাজির ঘটনা ঘটে এবং এই বোমাবাজির ঘটনার পর থেকে কিন্তু রীতিমতো গোটা এলাকায় আতঙ্কিত। তবে যেটা জানা যাচ্ছে যে এই এলাকাতে হিন্দু মুসলিম উভয় পক্ষেরই বসবাস রয়েছে, সেক্ষেত্রে কেউ বা কারা এখানে গন্ডগোল পাকানোর চেষ্টা করছে। যেহেতু এলাকার মানুষ সবাই একত্রিতভাবে ভালোভাবে থাকে, সেখানে একটি কেউ বা কারা এই ঘটনা ঘটানোর চেষ্টা করেছে। তারপরেও কিন্তু ঘটনার খবর পাওয়ার পরে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ সেখানে পৌঁছায় এবং যে বোমা ফাটার জায়গা সেটা পরিদর্শন করা হয় এবং পরবর্তীতে এলাকাবাসীও কিন্তু আজ সকাল থেকে ওই ঘটনাস্থলে যায় এবং পুরোপুরি চাঞ্চল্য ঘটনা যেহেতু ঘটেছে সেখানে প্রতিটি মানুষ এখন আতঙ্কিত। তবে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ এবং এর সঙ্গে কে বা কারা জড়িত সমস্তটা খতিয়ে দেখা হচ্ছে। তসমিনা।
রূপম তুমি আমাদের সঙ্গে থাকো, তবে তোমাকে ধন্যবাদ।